আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রদিনী ভাই ও বোনেরা, মুনাজাত করার সঠিক নিয়ম অনেকেই জানেন না, যার কারণে দোয়া কবুল হচ্ছে না। মুনাজাত করার শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন অনেকেই জানেন না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও মনোযোগ সহকারে শুনুন। প্রিয় দর্শক, আলোচনার শেষে আমরা আরো একজন দিনী বোনের একটি প্রশ্নের উত্তর জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রশ্নটি হলো, সালাতের সময় শরীরে মশা পড়লে মশা মারা যাবে কি ও শরীর চুলকানো যাবে কি? অনেকে সালাতে দাঁড়িয়ে এদিক সেদিক তাকায়, এতে সালাতের ক্ষতি হবে কি? প্রিয় দিনী ভাই বোন, মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের সকলের সকল নেক আশা পূরণ করুন, আমাদের দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, আমরা সবাই দোয়া এবং আমল করে থাকি এবং দোয়া এবং আমলের পরে মোনাজাত করি, দোয়া করি, কিন্তু হয়তো আমাদের অনেকের দোয়া কবুল হয়, আবার অনেকের দোয়া কবুল হয় না। এখন কেন অনেক মানুষের দোয়া কবুল হয় না, কেন আমাদের দোয়া কবুল হয় না? এর কারণ হলো আমরা সঠিক মতো ঠিক মতো মোনাজাত করতে পারি না। এই মোনাজাত করার সঠিক নিয়ম আমরা জানি না। প্রিয় দর্শক, তাই আমি আজকের এই ভিডিওতে মোনাজাত করার নিয়ম, শুরুতে কি পড়বেন এবং শেষে কি পড়বেন এবং কিভাবে দোয়া মোনাজাত করবেন তা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। শুনতে থাকুন মনোযোগ সহকারে শেষ পর্যন্ত, তাহলে খুব সহজে জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রিয় দর্শক, তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে যে কোনো সময় মুনাজাত করা যায়। আপনি চাইলে দিনে রাতে দাঁড়ানো অবস্থায়, শুয়ে বসে, অজু করে বা অজু ছাড়া, এমনকি গোসল ফরজ এমন অবস্থায়ও আপনি দোয়া করতে পারবেন, মুনাজাত করতে পারবেন, বা নারীদের ঋতু অবস্থাতেও দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে প্রিয় দর্শক, ফরজ নামাজের পর পরই মুনাজাত করবেন না, আগে কিছু সুন্নতি জিকির করে ডানে বামে সালাম ফিরিয়ে একবার সশব্দে আল্লাহু আকবার পড়বেন, তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবং কি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটি পড়বেন।
যদি সম্ভব হয় আয়াতুল কুরসি একবার পড়ে নেবেন, তারপর যদি আরো পারেন তো সুন্নতি আমল করবেন, জিকির করবেন, তারপর মুনাজাত করবেন, তাহলে আপনার মুনাজাত কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আগে কিছু সুন্নতি জিকির করে এরপর ইচ্ছা হলে আপনি একাকী মুনাজাত করতে পারেন, অথবা পর সুন্নত সব নামাজ শেষ করে এরপরে আপনি একসাথে মুনাজাত করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে মনে রাখবেন, মুনাজাত অত্যন্ত দামি একটি আমল। মুনাজাত করলে আল্লাহ খুশি হয়, আল্লাহ বান্দাকে ভালোবাসে, তার চাওয়া পাওয়া পূর্ণ করে। উল্লেখ্য, অনেকে মনে করেন নামাজের পরে মুনাজাত করতেই হবে, বাধ্যতামূলক মনে করেন, এটা ঠিক না। নামাজের পরে আপনার ইচ্ছা হলে আপনি মুনাজাত করবেন, না হলে করবেন না, এটা আপনার ইচ্ছা, সেটা আপনার ইচ্ছা একান্ত। মুনাজাত করা নামাজের অংশ না। অনেকে নামাজের অংশ মনে করেন। আপনি নামাজ পড়ছেন, নামাজের সওয়াব পেয়েছেন, নামাজ শেষে মুনাজাত করবেন, এটি ভালো, উত্তম, করতেই হবে এমন বাধ্যবাধকতা নেই, করলে ভালো হয়, আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল খুশি হবে। তো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মনে করবেন না যে নামাজ হবে না, নামাজ অবশ্যই হবে মুনাজাত না করলেও ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তবে ভালো মনে রাখবেন, তবে ভালো উত্তম হচ্ছে নামাজের পরে দোয়া, দুরুদ, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল এবং আপনার প্রতিদিনের আমল করার পরে যদি আপনি মুনাজাত করেন তাহলে ভালো হবে, উত্তম হবে। তবে মনে রাখবেন, মুনাজাতকে কেউ নামাজের অংশ মনে করবেন না। সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ হয়ে যায়। অজু অবস্থায় পশ্চিম দিকে ফিরে দোয়া করা মুস্তাহাব বা উত্তম, তবে এটা জরুরি নয়, করতেই হবে এমন বাধ্যবাধকতা নেই। অনেকে এটাকে বাধ্যবাধকতা মনে করে। অজু ছাড়া অন্যদিকে ফিরেও মুনাজাত করা যাবে। মুনাজাতে দুই হাত তোলা মুস্তাহাব, দুই হাত তুলে দোয়া করলে আল্লাহ খুশি হয়, তা আমরা দু হাত তুলে দোয়া করি, দু হাত তোলা ছাড়াও দোয়া করা যায়। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এটা পছন্দ করে যে মানুষ ভিক্ষুকের মতো তার দরবারে বিনীতভাবে হাত তুলে দোয়া করবে। এইভাবে দোয়া করলে সেটা আল্লাহ তাআলা কবুল করেন, ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। হাদিসটি শুনলেই বুঝতে পারবেন। হাদিসটি হচ্ছে হযরত সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রব লজ্জাশীল ও দানশীল। সুবহানাল্লাহ। তার বান্দা যখন তার নিকট দুই হাত তুলে প্রার্থনা করে, দুই হাত তুলে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ লজ্জাবোধ করেন, এ কেমন কথা! আশ্চর্য হয়ে গেছেন তাই না? এটাই সত্য। মুসনাদ আহমদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস। আর কিভাবে বলে আপনারা বুঝবেন।
প্রিয় দর্শক, মুনাজাত করার আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো মুনাজাত করতে হবে বিনীতভাবে, নিচু স্বরে, মন দৃঢ় আশা নিয়ে যে আল্লাহ সব কিছু করতে পারেন, সব কিছুই আল্লাহ তাআলার পক্ষে সম্ভব, অসম্ভব বলে কিছুই নেই। আর তিনি অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন, আমাদের ডাকে সাড়া দিবেন, আমাদের দুঃখ কষ্ট ফেসে হতাশা দূর করে দিবেন, আমাদের মনে আশা পূরণ করবেন। এই বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে দোয়া করতে হবে। আমি তো পাপী, আল্লাহ কবুল করে কিনা এরকম সন্দেহ থাকলে, বা আল্লাহ কবুল করবেন না এরকম সন্দেহ থাকলে, আমাকে ক্ষমা করবেন না, আল্লাহ সম্পর্কে এমন খারাপ ধারণা নিয়ে দোয়া আপনি যতই করুন না কেন, দোয়া করলে আল্লাহ সেই দোয়া কখনোই কবুল করবেন না। মনে রাখবেন, বান্দা যতই পাপী হোক, সে আন্তরিক তওবা করে জান্নাতুল ফেরদাউসের আশা রেখেই দোয়া করবে। বিপদ যত বড়ই হোক, আল্লাহ সব ইচ্ছা পূরণ করতে পারেন, এই আশা নিয়েই দোয়া করতে হবে, এই আকাঙ্ক্ষা নিয়েই দোয়া করতে হবে। আর যেই দোয়া করা হচ্ছে সেই দিকে মনোযোগ রেখে বুঝে শুনে আল্লাহর কাছে চাইতে হবে। উদাসীন হয়ে অন্তর থেকে না চেয়ে শুধু মুখে উচ্চারণ করে গেলে বা আন্তরিক দোয়া না করে দেখানো দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করেন না। এটি আমাদের প্রত্যেকের জানা উচিত, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, কান্নাকাটি করে বিনীতভাবে দোয়া করলে আল্লাহ অত্যন্ত খুশি হন, সন্তুষ্ট হন এবং বান্দার এই দোয়া আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করেন। সুবহানাল্লাহ। আর যেই দোয়া করা হচ্ছে সেই দিকে মনোযোগ রেখে বুঝে আল্লাহর কাছে চাইতে হবে। উদাসীন হয়ে অন্তর থেকে না চেয়ে শুধু মুখে উচ্চারণ করে গেলে বা আন্তরিক দোয়া না করে দেখানো দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করেন না। কান্নাকাটি করে বিনীতভাবে দোয়া করলে আল্লাহ অত্যন্ত খুশি হন এবং বান্দার এ দোয়া আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করবেন। প্রিয় ভাই ও বোনেরা, মুনাজাত করার আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো মুনাজাতের প্রথমে মহান মালিক আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে, আল্লাহ তাআলার হাম দিয়ে শুরু করতে হবে। এ বলে প্রশংসা করা যেতে পারে যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, যা অর্থ হলো সমস্ত অভিবাদন, সকল সালাত ও পবিত্র কাজ একমাত্র আল্লাহর জন্য। আপনি এটি বলেও আল্লাহ তাআলার প্রশংসা করতে পারেন মোনাজাতের শুরুতে, অথবা মোনাজাতের শুরুতে এটা বলে আল্লাহর প্রশংসা করা যাবে যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যার অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎ সমূহের প্রতিপালক। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এরকম যে কোনো এক বা একাধিক বা এরকম আল্লাহর জন্য প্রশংসামূলক অন্য বাক্য বলা যাবে মুনাজাতের শুরুতে। আর এটা বলা খুবই প্রয়োজনমূলক একটি কাজ মুনাজাতের জন্য। যদি আপনি চান আপনার দোয়া কবুল হোক, আল্লাহ খুশি হোক, তাহলে অবশ্যই মুনাজাতের শুরুতে মহান মালিক আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলবেন। প্রিয় দর্শক, মুনাজাতের আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো আল্লাহর প্রশংসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। ছোট বড় যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই পড়তে পারবেন। সর্বোত্তম দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি। এটা না পড়লে ছোট অন্য দুরূদও পড়া যাবে, যেমন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, যা অর্থ হলো হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর সালাত ও সালাম বর্ষণ করুন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি দোয়া করতেছে, কিন্তু সে দোয়াতে আল্লাহ তাআলার প্রশংসা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা হয়নি, দুরূদ পাঠ করেনি। দয়ার নবী, মায়ের নবী, রহমাতুল লিল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, সে তাড়াহুড়ো করেছে। অতঃপর সে আবার প্রার্থনা করলো, আবার দোয়া করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অথবা অন্যকে বললেন, যখন তোমাদের কেউ দোয়া করে তখন সে যেন প্রথমে আল্লাহ তাআলার মহান রব্বুল আলামিনের প্রশংসা ও তার গুণাগুণ দিয়ে দোয়া শুরু করে, অতঃপর রাসূলের প্রতি দুরূদ পাঠ করে, এরপর তার যা ইচ্ছা আল্লাহর কাছে প্রার্থনা করে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ, হাদিসটি সহিহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমরা এভাবে একসাথে পড়ব মতো শুরুতে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লিম। এটা আমরা একসাথে পড়ব, প্রশংসা এবং রাসূল সাল্লামের প্রতি দুরূদ। প্রিয় দর্শক, মুনাজাতের আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো নিজের পছন্দ মতো নিজের জন্য বা অন্যের জন্য দুনিয়া ও আখিরাতের যে কোনো কল্যাণের জন্য দোয়া করতে হবে এবং দোয়ার মাঝে মাঝে ইসমে আজম পড়তে হবে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এটি হচ্ছে ইসমে আজম, এটি ছোট বড় সকলে পড়তে পারবেন, দোয়ার মাঝে মাঝে এটি পড়বেন। মহান মালিক আল্লাহ তাআলার কিছু গুণ বা সিফাতি নাম আছে, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া করিমু, ইয়া সাত্তারু, ইয়া গফফারু, ইয়া মুজিরু, ইয়া জাব্বারু, ইয়া সামিউ, ইয়া রাব্বুল আলামিন। এগুলো বলে বলে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা খুশি হবে। আমাদের প্রত্যেকের উচিত মাঝে মাঝে এগুলো পড়া। আর এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় মুনাজাতের প্রথমেই বলতেন, আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যা অর্থ হলো, হে আল্লাহ, আমাদেরকে দুনিয়ার জীবনে কল্যাণ দাও এবং পরকালের জীবনেও কল্যাণ দান করো, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, এই দোয়াটির ক্ষেত্রে মনে রাখবেন বিশেষ দ্রষ্টব্য, আল্লাহুম্মা আতিনা অথবা রব্বানা আতিনা, এই দুইভাবেই পড়া যায়। সহিহ মুসলিমের অন্য হাদিসে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটি দোয়া করার ইচ্ছা করতেন তখন এই দোয়াটি সাথে সাথে পড়তেন। এই দোয়ার মাধ্যমেই আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। সুবহানাল্লাহ। এছাড়াও আপনি এই দোয়াটিও পড়তে পারেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এগুলো আল্লাহ তাআলা শিখানো দোয়া, নবীজি পড়তেন দোয়ার মধ্যে। আপনি পড়তে পারেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আপনি পড়তে পারেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। তারপরে আপনি সমস্ত আমলের বকশিশ হাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা পাকে পৌঁছাতে হবে। সাহাবায়ে কেরাম, তাবে তাবেইন, খোলাফায়ে রাশিদিন, সলফে সালেহিন, পীর মাশায়েখ, ওলি, গাউস কুতুবদের রূহ পাকে হাদিয়া পৌঁছাতে হবে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কবরের মধ্যে হাদিয়া পৌঁছাতে হবে। আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে, সকলের কবরের মধ্যে আপনার আমলের হাদিয়া পৌঁছাতে হবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তারপরে আপনার জন্য, আপনি সকলের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য কল্যাণ কামনা করবেন এবং কোরআন হাদিস এবং দোয়াগুলো পড়বেন, আর মাঝে মাঝে ইসমে আজম পড়বেন, আল্লাহ তাআলার গুণ বা সিফাতি নামগুলো পড়বেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এছাড়াও জীবিত বা মৃত পিতামাতার জন্য দোয়ার মধ্যে এ দোয়া বেশি বেশি করতে হবে। সবচেয়ে উত্তম দোয়া, নবীজি শিখানো দোয়া, আল্লাহ তাআলা শিখানো দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যা অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার পিতামাতার প্রতি দয়া করো, যেরকম দয়া তারা আমাকে শিশু অবস্থায় করেছিল, আমার ছোটবেলায় করেছিল। আল্লাহ গো, তাদের প্রতি তুমি দয়া করো, তাদের প্রতি তুমি রহম করো। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। এই দোয়াটি আমরা পড়ব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আপনি সংক্ষেপে মুনাজাত করার নিয়মটি জেনে নিন।
আপনারা যখন মুনাজাত করবেন, যখন আল্লাহর কাছে কিছু চাইবেন, তার শুরুতে মহান আল্লাহ তাআলার প্রশংসা করার পর কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। নবীজির উপর দুরূদ শরীফ পড়বেন মোহাব্বতের সাথে। এভাবে পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লিম। তারপরে পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আর কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়বেন। আপনি আপনার আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করবেন। আপনার আমলের হাদিয়া সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, খোলাফা রাশিদিন, সলফে সোয়ালিন, পীর, মাশায়েখ, ওলি, গাউস, কুতুব সকলের রূহকে হাদিয়া আপনি পেশ করবেন। আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যে যেখানে কবরে শায়িত প্রত্যেকের রূহকে আপনি হাদিয়া বকশিস করবেন। তারপরে নিজের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন, যারা সুস্থ তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন, আমাদের দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিবেন। আমরা যারা অসুস্থ আল্লাহ তাআলা আমাদের সুস্থ জীবন দান করবেন, যারা বিপদগ্রস্ত বিপদ আপদ দূর করে দিবেন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে খাস দিলে আল্লাহর কাছে মাথা নত করে কান্নাকাটি করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। তারপর দোয়ার শেষেও আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এইভাবে দোয়া করলে আপনার দোয়া নিশ্চিত কবুল হবে ইনশাআল্লাহ। দোয়ার আগে এবং শেষে অবশ্যই আল্লাহ তাআলার প্রশংসা এবং দুরূদ রাখতে হবে। প্রিয় দর্শক, আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আপনি দোয়া করে কোনো তাড়াহুড়ো করবেন না, নিরাশ হবেন না, হতাশ হবেন না যে কেন আপনার দোয়া কবুল হচ্ছে না, এরকম কোনো তাড়াহুড়ো করবেন না, কখনোই করবেন না। আপনি যেহেতু আল্লাহর কাছে দোয়া করেছেন, প্রিয় দর্শক, আপনার দোয়া কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা কবুল করবেন, এতে কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দান করবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন অতি দয়ালু। আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিসের অভাব নাই, চাওয়ার মতো চাইলে অবশ্যই আল্লাহ তাআলা দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এখন আমরা সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। মনোযোগ দিয়ে শুনবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি হলো, সালাতের সময় শরীরে মশা পড়লে মশা মারা যাবে কি ও শরীর চুলকানো যাবে কি? অনেকে সালাতে দাঁড়িয়ে এদিক সেদিক তাকায়, এতে সালাতের ক্ষতি হবে কি? প্রিয় দর্শক, উত্তর হচ্ছে মশা সহ ক্ষতিকর বা কষ্টদায়ক কীট পতঙ্গ মারা যাবে নামাজের মধ্যে। বুখারী শরীফের হাদিস এবং মেশকাতের মধ্যে হাদিসটি রয়েছে।
তবে তা যেন বেশি করা না হয়, কারণ তা সালাত বিনষ্ট হওয়ার কারণ হয়ে দাঁড়াবে যদি আপনি অতিরিক্ত করেন। এটা মনে রাখবেন, বেশি চুলকানো যাবে না। প্রিয় দর্শক, এছাড়া সালাতের মধ্যে এদিক সেদিক তাকালে নামাজ ভঙ্গ হয়ে যাবে, কারণ কেবলামুখী হয়ে দাঁড়ানো হচ্ছে ফরজ, আর নামাজে এদিক সেদিক তাকালে নামাজ ভঙ্গ হয়ে যায়। এগুলো নামাজ ভঙ্গের কারণ। এদিক সেদিক তাকানো খুবই অপছন্দনীয় কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতের মধ্যে তাকানো হচ্ছে শয়তান কর্তৃক বান্দার মনোযোগ ছিনতাই করা, অর্থাৎ শয়তান তাকে আয়ত্ত করে নেয়, তার মন আর নামাজের মধ্যে বসে না, এদিক সেদিক চলে যায়। তো আমাদের উচিত হবে নামাজের সময় দাঁড়ানো অবস্থায় সেজদা স্থানে দৃষ্টি রাখা, যাতে করে আমাদের মন এদিক সেদিক না চলে যায়। আর এদিক সেদিক তাকালে নামাজ ভঙ্গ হয়ে যায়, মনে রাখবেন। সুপ্রদর্শক, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তা শুধু যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করে তারাই বুঝে। তাই দয়া করে ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন, যেন অপর মুসলমান জানতে পারে, শিখতে পারে। আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।